রোদে দেওয়া হয়, রোদে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো,
আচ্ছা, এইখানে হচ্ছে কয়টা মডেলের ইয়ে দিছেন? আচ্ছা, এটা কালার কি আপনারা দেন নাকি?
জি কালার এগুলো একসাথে দিতে হয়।
কালার তো অনেক জোস কালার আসছে।
যে এইটা হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমাদের অফিস রুম। এটা এখানে কিছু টাইলস সাজিয়ে রেখেছি, যাদের ছাদের জন্য, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য tiles লাগবে, আজকে দেখবেন সেই টাইলস গুলো। আপনারা বিশ টাকায় tiles পাবেন, চব্বিশ টাকা, আঠাশ টাকা, হ্যাঁ, আবার পঁয়ত্রিশ চল্লিশ টাকাও আছে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা tiles নিতে পারবেন। যেমন বিশ টাকা কোন টাইলসটা, অনেকে প্রশ্ন করবে বিশ টাকা কোন tiles, এই যে দেখতে পাচ্ছেন এটা বিশ টাকা, এটা হচ্ছে হাফ ইঞ্চি মোটা হবে, মাত্র বিশ টাকা নিতে পারবেন এই tiles. এটা বিশেষ করে ছাদে লাগানো হয়, যারা হচ্ছে আপনারা প্লেন tiles নিতে চান, যেমন হচ্ছে ছাদে পানি যেন না আটকায়, না জমে, আপনাদের জন্য এই tiles বিশ টাকা নিতে পারবেন। এটা হলো হাফ ইঞ্চি মোটা প্লেন tiles. আপনি যে কোনো ডিজাইন যদি বলেন যে আপনি অন্য এই ডিজাইনটা নেবেন, তাও বিশ টাকা, বাট সেটা সাদা কালারের হাফ ইঞ্চি হবে। আর যদি কালার নেন, যেমন লাল, কালো, এই ধরনের কালার নিলে আপনার খরচ হবে চব্বিশ টাকা পিস। আবার যদি পার্কিং এর জন্য নেন, এটা তো দেখালাম, যেমন দেখেন এই যে এটা একটু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু বিশ টাকা, ওকে, এটা হাফ ইঞ্চি মোটা সাদা কালারের। আবার যদি আপনারা এটা একটু কালার দেখেন, প্লেন tiles বাট কালার, এটা হচ্ছে চব্বিশ টাকা, এটাও হাফ ইঞ্চি ছাদের জন্য। আবার যদি কেউ আপনারা রোদে দেওয়া হয়, রোদে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো,
আচ্ছা, এইখানে হচ্ছে কয়টা মডেলের ইয়ে দিছেন? আচ্ছা, এটা কালার কি আপনারা দেন নাকি?
জি কালার এগুলো একসাথে দিতে হয়।
কালার তো অনেক জোস কালার আসছে।
যে এইটা হচ্ছে এই টাইলসটা চব্বিশ টাকা, হ্যাঁ জি, এটা হাফ ইঞ্চি, এটা ছাদের জন্য।
চব্বিশ টাকা। এটা কত ইঞ্চি মোটা আছে ভাই? হাফ ইঞ্চি ছাদের জন্য।
যদি এই সেম ডিজাইন যদি কেউ সাদা কালারের নেয় তাহলে বিশ টাকায় নিতে পারবে।
হ্যাঁ, বিশ টাকা।
হ্যাঁ, সেম ডিজাইন থাকবে, জি, মানে কালার, জি কালার এটা ডিজাইন থাকবে, বাট সাদা হলো এটার মধ্যে আহ ওইটার দাম বিশ টাকা, যেটা হলো কালার লাল কালো যেটাই নেয় এটা হলো চব্বিশ টাকা পিস।
সেম ডিজাইন, ডিজাইন থাকবে ছাদের, এটা ডিজাইন থাকবে না, প্লেন থাকবে না। হ্যাঁ, চব্বিশ টাকা, মানে কালার
এটা হলো ছাদের জন্য হাফ ইঞ্চি যেটা আসলে, হ্যাঁ।
হাফ ইঞ্চি
আর যদি থ্রি ফোর নেয়, থ্রি ফোরটা আমরা ভিতরে দেখাবো, ওইটা হচ্ছে আঠাশ টাকা পিস।
আঠাশ টাকা। এইখানে মানে আপনার কাছে মোটামুটি কয়টা মডেল আছে মার্কেটে?
জি,
যতগুলো মডেল এগুলো কি সব অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এই যে ওইটা হলো ষোলোকার ডিজাইন, এটা হচ্ছে আবার সেঞ্চুরি ডিজাইন। হ্যাঁ, এটা চারটা মিলে, হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন হয়।
সেঞ্চুরি ডিজাইন, পাতা ডিজাইন। আচ্ছা
এই ডিজাইন গুলো নিতে পারবে, অথবা আমার কাছে আরো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
কাস্টমার যার এই tiles গুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আহ ইনশাআল্লাহ আমাদের শোরুমেও চলে আসতে পারবেন, ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, হচ্ছে আপনার শোরুমের ঠিকানা এবং ফ্যাক্টরির ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়তপুর থেকে ছয় কিলো ভিতরে, মানে ধল্লা বাজার। হেমায়তপুর থেকে যারা একটা রিক্সা নেবেন বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
ওভারব্রিজের পাশে যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম।
আচ্ছা ইউসুফ ভাই, হচ্ছে আপনারা কি কি ম্যাটেরিয়াল ইউজ করেন এই ইয়ের জন্য?
আমরা এখানে দেখাবো যে আমরা কি কি এগুলো ব্যবহার করি। আমরা বিশেষ করে হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি।
হাফ ইঞ্চি পাথর ব্যবহার করেন না?
এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এই পাথরগুলো, এই পাথরগুলো কিন্তু আপনারা যেখান থেকেই tiles নেন, যদি অর্ডার দিয়ে নেন তাহলে এই পাথর পাবেন, আর অর্ডার না দিলে পাথর কিন্তু দিবে না।
আচ্ছা, পাথর কিন্তু দিবে না।
দিবে এলাকা নুড়ি পাথর, কিন্তু ওইটা একবারে ছোট সাইজ, কিন্তু এটা আমরা দিয়ে থাকি প্রত্যেকটা টাইলসে।
প্রত্যেকটা টাইলসে এই পাথরগুলো দিয়ে থাকেন।
জি জি জি
এই এই পাথর দিয়ে কত কত করে নেন?
এই পাথর দিয়েই এই যে বললাম বিশ টাকা, চব্বিশ টাকা, আঠাশ টাকা, তিনটা দামে আপনার টাইলস।
তিনটা দামে হচ্ছে পাওয়া যেতে পারে। আচ্ছা, আর এটা হচ্ছে কি কি বলে এটা?
আর এই যে এটা সিলেকশন বালু, এটা হ্যাঁ যে ভুয়াপুরের বালু বলে না, সেই সিলেকশন বালু এটা ব্যবহার করা হচ্ছে আপনার।
সিলেকশন ভালো। জি জি।
আমরা যখন ডাবল লেয়ারে tiles বানাই তখন এই এই বালুটা ইউজ করলে অনেক গ্লেজ হয়। আমি দেখাবো গ্লেজি tiles.
আচ্ছা, আর এটা এটা কি বলি?
আর ওই যে বললাম না যে যারা হচ্ছে অর্ডার ছাড়া অর্ডার ছাড়া রেডিমেড নেয়, তারা হচ্ছে এই ধরনের এই যে এটা হচ্ছে নুড়ি পাথর, এটা হচ্ছে দ্বিতীয় লেয়ারে আমি ব্যবহার করি, ঠিক আছে।
এটা বিশ টাকা। আচ্ছা, নুড়ি পাথর। আচ্ছা।
আর